আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ধরনের বাড়িতে মেয়ে বিয়ে দিতে নিষেধ করেছেন। তাহলে আপনার মেয়ের জীবন বরবাদ হয়ে যাবে, যা বাবা হিসেবে আপনার পক্ষে কখনো মেনে নেওয়া সম্ভব হবে না। কথায় আছে, একটি ভুল সারা জীবনের কান্না। প্রিয় দর্শক, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই দুনিয়া থেকে সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে বেঁচে থাকার অনেক উপায় বলে দিয়েছেন। তিনি তার উম্মতের জন্য কতই না উদার, কতই না মায়ার। কেমন ঘরে মেয়েকে বিয়ে দিলে আপনার মেয়ের জীবন সুখের হবে সেই বিষয়ে স্পষ্ট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একটি মেয়ে তার বাবার জন্য রাজকন্যা, ভাইয়ের জন্য একটি আমানত। আর সেই আদরের মেয়েকে যদি এমন ঘরে বিয়ে দেন যে ঘরে বিয়ে হলে জীবনটা নষ্ট হয়ে যাবে, দুঃখে কষ্টে কেটে যাবে আদরের রাজকন্যার জীবন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ওই সকল বাবা মা ভাই বোনদের জন্য যাদের ঘরে বিয়ের উপযুক্ত মেয়ে রয়েছে অথবা যারা একদিন বিয়ের উপযুক্ত হবে। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে মেয়েকে বিয়ে দিবেন, বরকত আল্লাহ তাআলা নিজে দিবেন। কোন তিনটি ঘর যে ঘরে মেয়েদের বিয়ে দিলে দুঃখে কষ্টে কেটে যাবে মেয়েটার জীবন? চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত ১ নম্বরে, এমন ঘরে তোমার মেয়েকে বিয়ে দিবে না যে ঘরের পারিবারিক সিদ্ধান্ত মহিলারা নিয়ে থাকে আর পুরুষরা নারীদের সিদ্ধান্ত মেনেই চলে। যদি এমন ঘরে তুমি তোমার মেয়েকে বিয়ে দাও তাহলে তোমার মেয়ের সংসার স্থাপনের আগেই ধ্বংস হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা আমাদের চারপাশে তাহলে এরকম অনেক ঘটনা দেখতে পাই যে ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্ত করে জানা যায় নারীর নেতৃত্বে যেই সংসার চলে সেই সংসারে এমন ঘটনা ঘটে। আর এই সকলের জন্যই দুনিয়ার পারিবারিক দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের উপর দিয়ে দিয়েছেন। ২ নম্বর হলো সেই বাড়ি যেই বাড়িতে নারীদের কোনো সম্মান নেই, যে সংসারে শুধু পুরুষের শাসন চলে তেমনও ঘরে তোমার মেয়েকে বিয়ে দিবে না। এমন অনেক ঘর আছে যে ঘরে পুরুষেরা নারীদেরকে জুতোর তলা মনে করে। আমাদের চারপাশে এমনও কিছু সংসার আছে যেখানে ইসলামের নাম ভাঙিয়ে পুরুষের কর্তৃত্ব চলে, নারীদের ন্যূনতম সম্মান দেয় না। অর্থাৎ তোমরা এমন বাড়িতে মেয়েকে বিয়ে দেওয়া থেকে বিরত থাকো। ৩ নম্বরে রয়েছে, তুমি সেই বাড়িতে তোমার মেয়েকে বিয়ে দিবে না যে বাড়িতে বিবাহ বিচ্ছেদ অথবা তালাক খুব সহজ একটি ব্যাপার। অর্থাৎ সেই সংসারে যদি সদস্যদের তালাক ডিভোর্সের একাধিক সংখ্যা থাকে তাহলে বুঝে নেবে এই সংসার তোমার মেয়ের জন্য মোটেও বরকতময় নয়। অনেকে মনে করেন তালাক দেওয়া তো ইসলামে বৈধ, পবিত্র কোরআনে তালাক নামে একটি সূরা আছে, কিন্তু মাথায় রাখতে হবে আল্লাহ তাআলা নিজেই বলেছেন অযথা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তালাক দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। এই পৃথিবীতে সবচেয়ে অপছন্দনীয় হালাল কাজ হলো তালাক দেওয়া। শয়তান তালাককারীকে খুব ভালোবাসে। তুমি তোমার মেয়েকে এমন ঘরে বিয়ে দাও যে ঘরে পুরুষের কর্তৃত্ব তো থাকবেই, সাথে নারীদের সম্মানের সহিত দেখবে। স্বামী তার স্ত্রীর সাথে ভদ্রতা নম্রতা বজায় রাখবে। এই তিনটি ঘর বাদে যদি খোঁজ নিয়ে দেখো এমনও ঘর পাবে তাহলে সে ঘরে তোমার মেয়েকে রাজরানী করে রাখা হবে। এই প্রসঙ্গে সূরা তোহার একটি আয়াত থেকে সিদ্ধান্ত নিয়েছে যে মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, আল্লাহ তাআলা পুরুষকে তার প্রতি ইঙ্গিত দেন। আল্লাহ এরশাদ করেন, আমি নারীদেরকে কাদা মাটি দিয়ে সৃষ্টি করিনি, নারী সৃষ্টি হয়েছে পুরুষেরই অংশ থেকে, যাতে নারীরা তার প্রতি অনুগত থাকে, পর্দা করে এবং পবিত্রতা বজায় রাখে।